নতুন একটি ভিডিওতে আবারও সবাইকে welcome.
Word in English.
তো ব্যাটার পরীক্ষা চলছে, বাংলা পরীক্ষা হয়েছে, আজকে অঙ্ক পরীক্ষা হলো, আর কাল পরশু অর্থাৎ বুধবারে ইংলিশ পরীক্ষা।
ফসল ফল, গোল মানে রিজার্ভ, পাহাড় মানে স্প্রে, মাপকাঠি মানে রুলার, পর্বত মানে ইস, রংধনু মানে রেইনবো।
এই তো বেটা পড়ছে। আর তুমি কি করতেছ?
এটা পড়তেছি ঝুড়ি মানে বাস্কেট।
আমি কিন্তু কিছুই তোমাকে শিখে দেবো না, বুঝছো?
আচ্ছা।
মনে রাখো,
আচ্ছা।
আমি কিছুই শিখে দেবো না।
মানচিত্র মানে ম্যাপ।
কারণ কি জানো, আমি 3 বছর ধরে তোমাকে পড়াচ্ছি বেকার বেকার, 3 বছর।
তারপর ওয়ার্ড নেম।
তোমার বাবা কি আমাকে বেতন দেয়?
এটা কি?
তোমার বাবা কি আমাকে বেতন দেয়?
না।
কি জন্যে দেয় না? আমি যে তোমাকে 3টা বছর ধরে পড়াচ্ছি, আমাকে বেতন দেওয়া লাগে না? আমি যে তোমাকে 3 বছর ধরে পড়াচ্ছি, শুরুর থেকে পড়া আমি তোমাকে শিখেছি, তা আমি কি তোমার শিক্ষক না? আমি যদি কোথাও টিউশনি করি তা আমি কি তার শিক্ষক হব না? হ্যাঁ, অন্য জায়গায় পড়ালে, প্রাইভেট পড়ালে আমি টাকা পেতাম না? তোমার বাবা কেন আমাকে বেতন দেয় না?
আচ্ছা, কালকে থেকে বেতন দিবেনি।
তাই তাহলে এই 3 বছরের বেতনটা আগে হিসাব করে তোমার বাবাকে বলবা দিতে, তারপর থেকে আমি তোমাকে পড়াবো, মনে থাকবে?
আচ্ছা।
নিজে তো টাকা জমায়ে জমায়ে বাবার পকেটে দিয়ে দাও, ম্যানি ব্যাগে দিয়ে দাও, আমাকে কি দাও? ওই জন্যে এখন থেকে পড়তে দিয়ে আমি কিচ্ছু তোমাকে শিখে দিব না, ভুল হোক আর যাই হোক, বুঝতে পারছো? এটা হচ্ছে শাস্তি।